গুড আফটারনুন বন্ধুরা, দেখো আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। রেডি হয়ে গেছি, আজকে একটা শাড়ি পরে নিয়েছি। আজকে সোনার স্কুলে PTM আছে, তো এখন যাব, গিয়ে PTM attend করব, করে তারপর মিঠাইকে নিয়ে বাড়ি ফিরবো। আর প্রচুর কাজ করেছি সকাল থেকে, এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি। আর ওকে নিয়ে যাচ্ছি না, ওকে আমি জিজ্ঞেস করছি কি রে তোর PTM আছে, তোর টেনশন হচ্ছে না? তাই বলছে টেনশন কিসের, মানে ও যে নিশ্চিত যে ম্যাম ওর সম্পর্কে ভালো কথাই বলবে। তো ভালো, আমি ওকে তাই বললাম যদি ম্যাম ভালো কিছু বলে, মানে ভালোই বলবে, শুধু একটু বেশি কথা বলে এটাই বলবে, অতিরিক্ত কথা বলে। তো এখন বাড়িতে রয়েছে, বোন নেই, কি করবে বুঝতে পারছে না, তো বোনকে নিয়ে আসি। আর জানো তো আজকে না আমাদের একটা নিমন্ত্রণ আছে, কিন্তু নিমন্ত্রণে রাত্রিবেলা আছে, ছেলে মেয়ে কাউকেই নিয়ে যাব না, আমি আর মা যাব। কারণ হচ্ছে ওটা না শ্রাদ্ধের নিমন্ত্রণ, তো শ্রাদ্ধ বাড়িতে না নিয়ে যেতে ঠিক ইচ্ছা করে না। আর তার মধ্যে সোনাই বলেই দিয়েছে ও যাবে না, আর দাদা না গেলে বোনও যাবে না, তো কেউ যাবে না বাড়ি থেকে, আমি আর মা যাব রাত্রিবেলা। তো যাই PTMটা অ্যাটেন্ড করে আসি আর মিঠাইকেও নিয়ে আসি, তোমরা দেখতে থাকো।
ছেলেরা আমার স্নান টান করা কমপ্লিট, কিন্তু মা বেরোবে, ওর আর ভালো লাগছে না, কি করবে ও বুঝতে পারছে না। তাই বললাম একটু ড্রয়িং কর, ড্রয়িং করলে মনটাও ভালো লাগবে, আবার সময়টাও ভালোভাবে কেটে যাবে। তাই ও ড্রয়িং করতে বসে গেছে। আর এখানে দেখো আমি কিন্তু স্কুলে চলে এসেছি, ম্যামের সাথে আমার কথাও হয়ে গেছে। বেরোনোর সময় দেখলাম বোর্ডে ওর অ্যাক্টিভিটিটা এখনও আটকানো আছে, তাই ভাবলাম এটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ওদের সেকশন থেকে কিন্তু ওর অ্যাক্টিভিটিটাই ম্যাম সিলেক্ট করেছে, তাই একটু তোমাদেরকে দেখালাম।
দেখি দেখি, ব্যাস এবার চলে এসো, এবার চলে এসো, মিঠাই আর নয়, ব্যাস চলে আয়। না এবার ওটা নোংরা জল, আয় চলে চলে চলে, ব্যাস হয়ে গেছে, চলে এসো। দাদাকে গিয়ে দেখাও, দাদাকে গিয়ে কি দেখাবে, গিয়ে সোজা জামা কাপড় খুলবে।
দুপুরের পর থেকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে পুরো একাকার হয়ে গেছিলাম। আর এখানে দেখো ব্লগটা আবার শুরু করে দিয়েছি, পুরো রেডি হয়ে গেছি, একটা অনুষ্ঠানে যাওয়ার আছে, তোমাদের তো দুপুরেই বলেছিলাম, তার জন্য রেডি হয়েছি। আর এই পুতুলটাকে দেখছো, এই পুতুলটা আমার ছেলে জন্মদিনে আমার মেয়েকে উপহার হিসাবে দিয়েছে। তো এটা পেয়ে আমার মেয়ে ভীষণ।
ভীষণ খুশি, রোজ কিন্তু একবার করে এই পুতুলটার সাথে ও খেলা করে। আর এখানে দেখো আমার মেয়ে যাবে না বলে ওকে একটু আমি আদর করে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ একদম হোয়াইট একটা ড্রেস পরেছি, যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, খুব বেশি সাজুগুজু করিনি। আর মা রেডি হচ্ছে, আমি আর মা দুজনে মিলে বেরোবো। আর এদের সোনাই মিঠাই কেউ যাবে না। ও আজকে তো একটা কথা তোমাদের বলাই হয়নি, বলেছিলাম না সোনাইয়ের স্কুলের PTM আছে, তো গেছিলাম। এত খুব ভালো বললো যে very smart and good boy, খুব ক্লাসে অ্যাটেনশন দিয়ে ম্যামের পড়া শোনে, বুঝতে পারলে? তবে মানে আমি যেটা ভয় পাচ্ছিলাম ম্যাম বলবে যে কথাও খুব বেশি বলে, তো ওরকম কোনো ব্যাপারই নয়। ম্যাম বললো না স্কুলে ও ওইসব কিছু না, খুব ভালোভাবেই ও পড়াশোনাটা করে মন দিয়ে। তো শুনেও বেশ ভালো লাগলো। আর মিঠাইয়ের তো আগেই হয়ে গেছিলো PTM, ওরটাও সব পুরো ঠিকঠাক আছে। তো দুজনের তরফ থেকেই পড়াশোনার দিক দিয়ে একদম ঠিক আছে, সুতরাং অনেকটাই টেনশন ফ্রি লাগছে। আজকে যখন বেরোচ্ছি তখনও ওকে বলছি ম্যাম কোনো বাজে কিছু রিপোর্ট করবে না তো? তো ও তো পুরো একদম মানে মাম্মা ম্যাম কিচ্ছু বলবে না, আমার নামে ভালোই বলবে। তো সত্যি ভালোই বলেছে, যা যা বলেছে, শুধু বলেছে একটু হ্যান্ড রাইটিংটা ঠিক করতে, খুব তাড়াতাড়ি লেখে আর হ্যান্ড রাইটিংটা ওই জন্য একটু খারাপ হয়ে যাচ্ছে। হ্যান্ড রাইটিং ঠিক হলেই একদম পুরো সব কিছু পারফেক্ট। ম্যামদের থেকে যদি যখন ভালো রিপোর্টটা পাই তখন মনে হয় না ওরা তাহলে ঠিকঠাকই পড়াশোনাটার দিকে এগোচ্ছে। এই হয়েছে ব্যাপার। আর আসার সময় কি সাংঘাতিক হারে বৃষ্টি, কি বলবো। আর আমাদের ঠিক গেটের মুখে, মানে ঢোকার মুখে এত বৃষ্টি হয়েছে জলটা ঠিকঠাক পাস হচ্ছিল না। আর মিঠাই কি করেছে, আসলো এসে পুরো ওখানে পুরো ভালোভাবে স্নান করে নিল, মানে এতটাই বৃষ্টির জলটা ছিল ওখানে, ও ভালো করে একদম একে তো আস্তে আস্তে পুরো ভিজে গেছে, তার মধ্যে ওখানেও বেশ কিছুক্ষণ আনন্দ করেছে। আর আমার ছেলে নাকি মানে ওপরে মা বলল যে ছাদের যে নালাটা আছে নালার মুখটাকে বন্ধ করে দিয়েছে, দিয়ে আর জল আটকে গেছে, ওই জলে নাকি পুরো শুয়ে পড়ে চান করেছে। আমি ছিলাম না, পুরো সুযোগটা সদ্ব্যবহার করে নিয়েছে। তো যাই হোক, এইভাবে ওরা বৃষ্টিটাকে প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছে। চল লাইট অফ, চল চলো চলো চলো, আর লেট করিস না। বাবাই হাত ছাড়বি না সোনাই, মিঠাই খুব সাবধানে, বাবাই হাত ছাড়বি না। ওমা এসো, তুমি এ আটকাওনি, পিন আটকাওনি, খুলে যাবে না? ওই তো ওখানে রয়েছে তো, লাগিয়ে দেবো। দাঁড়াও।
কি আমরা যাওয়ার সময় হেঁটে যাবো নাকি?
আর এখানে দেখো হাজব্যান্ড আমাদের রিক্সায় তুলে দিয়ে ওরা তিনজনা বেরোলো পুজোর বাজার করতে। কালকে আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমা নারায়ণ পুজো হয়, তাই সেই বাজারটা করার জন্যই ওরা বেরিয়েছে। আর আজকে যে পুজোটা দেখবে সেটা কিন্তু আজকের দিনেরই ব্লগটা, ঠিক আছে? তো বেশি বড় করলাম না বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।